পান আরদ্দার প্রাসাদ প্রমাণ তিনতলা বাড়ি তা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় নাম ছিল তমলুকের গণপতি নগরের পান ব্যবসায়ী অভিজিৎ মণ্ডল সুপার চেকিংয়ে ওই আবাস উপভোক্তার বাড়ি দেখে চমকে যান স্বয়ং জেলা শাসক তমলুকের ভিডিওকে ওই উপভোক্তার নাম বাদ দেওয়ার নির্দেশ দিলেন জেলা শাসক তমলুকের শাসক অফিস থেকে মাত্র পাঁচশো মিটার দূরে উত্তর সোনামুই পঞ্চায়েতের গণপতি নগরে বাড়ি অভিজিৎ মন্ডলের পেশায় তিনি পানের আরতদার দু সালে সার্ভের ভিত্তিতে অভিজিৎ বাবুর নাম আবাস তালিকায় যুক্ত হয় শুধু তালিকায় থাকা নয় তার প্রায়োরিটি লিস্টে তার নাম ছিল সুপার চেকিংয়ে গিয়ে জেলার দুই শীর্ষ অফিসারের চক্ষু চড়ক গাছ অভিজিৎ মন্ডলের স্ত্রী এবং পুত্রবধূ জানান দু সালে তাদের অবস্থা এখনকার মতন ছিল না তারা কুড়ে ঘরে বাস করতেন তাই তারা আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেছিলেন ছ বছরই অবস্থার উন্নতি হয়েছে তারা পাকা বাড়ি বানাতে পেরেছেন তারপরেই গ্রাম পঞ্চায়েত থেকে কর্মীরা এলে তাদেরকে বাড়ির প্রয়োজন নেই বলে জানানো হয়েছে আর এখানেই রাজনীতি শুরু দাবি তৃণমূলের ব্যুরো রিপোর্ট নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ারস আমাদের যখন এটা অ্যাপ্লাই করা হয়েছিল তখন সেটা ছিল দুহাজার সাল তখন আমাদের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তখন নুন আনতে পান্তা ফোড়ায় যাকে বলা হয় কারণ হচ্ছে পুকুরে যখন মা শাক তুলতো এমনকি মুসুরের ডাল খাওয়ার মতো যোগ্যতা ছিল না সেই টাইমে আমাদের ব্যবসা এতটাই তলেনিতে ছিল যে লোকের কাছ থেকে ধার দেনা করে চালাতে হয়েছে সেই টাইমে তখন এতটাই আর্থিক অবস্থা ছিল যে মানে খারাপ ছিল যে মানে একদম পলিথিন দিয়ে বাড়ির ঘর ছিল এমনকি তারা একটা সময় খুব কষ্ট করেছে আর আমাদের এই যে বাড়িটা হয়েছে বাড়িটা এক এক এখনো হয়নি এই এই পড়লে বছর বছর হবে যে বাংলা মানে এই যে আমরা যে প্রথম পঞ্চায়েতে আমাদের ইনকোয়ারি করতে আসছিল তখন আমরা না করে দিয়েছি যে আমাদের এই বাড়ির দরকার নেই আর আমরা আবাস যোজনায় যখন দিয়েছিলাম তখন আমাদের আর্থিক অবস্থা এতই তলানিতে ছিল যে তখন আমাদের সত্যি ঘরটা প্রয়োজন ছিল আর এখন এত বছর পরে মানে রীতিমতো ছ বছর হতে চলে যেখানে মানে মানুষের তো আর্থিক অবস্থা একটু উন্নতি করতেই পারে এখানে লোন টোন যা কিছু হোক করে যে ব্যবসাটি একটু দাঁড়িয়েছে দাঁড়ানোর পর এই বাড়ি ঘরটা করা হয়েছে যেহেতু বললাম এক বছরও হয়নি তার মানে রিসেন্টলি ঘরটা করা হয়েছে আর যতবারই ইনকোয়ারি করতে আসুক না কেন আমরা ততবারই না করে দিয়েছি কেন আমার স্বামী কেন আমার বাবা কেন যদি আপনারা না করে থাকেন তাহলে ডিএম স্বয়ং এসে তদন্ত করলেন দেখলেন প্রথম যখন পঞ্চায়েতে আসছিল সবাই তখন আমরা না করে দিয়েছি এমনকি উনি একটা ফর্ম ফিল আপ করে নিয়ে বাবার স্বাক্ষরও নিয়ে গেছেন তারপরে আবার ইয়েতে যখন ডিএম আসে তখনও ওনাকে সাক্ষাৎ আমরা না করেছি এমনকি আমার হাজব্যান্ড কি করে সেটাও জিজ্ঞাসা করেছে আমরা যেটা সত্যি বাস্তব কথা যে আমাদের পানের ব্যবসা সেটাই আমরা করি বলা হয়েছে আর দেখুন এখানে তো কোনো কোনো কিছু বলার নেই যেটা সত্যি সেটাই তো বলবো আপনার নাম আমার নাম এই বাড়িটি আমরা দেখছি যখন এসে বড় বাড়ি দেখছি কিন্তু আবাসের তালিকায় আবাসের প্রাপক হিসাবে নামে এসেছিলো ডি এম কেটে দিয়ে গেলো কি ব্যাপার একটু বলবো এই মানে ছোটো বাড়ি ছিল এরকম মানে টালি দিবা এই পেপার টেপার দিবা অ্যাপ্লাই করেছিলেন তো হ্যাঁ করা হচ্ছিলো তারপরে তো এই মানে ব্যবসা ট্যাবসায় তখন পুরো বন্ধ হবার এই বাড়িটা কবে তৈরি হয়েছে এই এক বছর এখনো হয়নি আমরা বাড়িও বিক্রি করে দিয়েছি আগে এই বাড়িটার আগে তাহলে যখন আপনারা এই বাড়ি তুলেছেন তখন তো আপনাদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা হ্যাঁ আপনারা কি বাদ দিতে চেয়েছিলেন হ্যাঁ তাহলে স্বয়ং ডিএমকে এসে বাদ দিতে হলো কেন এবার সেটা তো আমি বলতে পারবো না আমরা এখানে যখনই আসছে আমরা তাদেরকেই না বলে দিচ্ছি আমরা তো ওর মধ্যে আমরা তো কিছু জানি না আপনার নাম কাজল মন্ডল আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি উনি গরিব ছিলেন তখন আবাস যোজনায় ওনার নামটা ছিল যে কারণে হোক মানুষের ভাগ্যের পরিবর্তন হয় উনি পাকা বাড়ি করেছে সত্য অবস্থা যে সত্য সাধারণ মানুষও বলছে যে পরিশ্রম করে উনি একটা দারিদ্রতার সঙ্গে লড়াই করে একটা জায়গায় পৌঁছেছে উনি স্বতঃতভাবে ওনার নামটা কাটার জন্য প্রধানকেও বলেছে সবকে বলেছিল কিন্তু দুর্ভাগ্য যে তৃণমূল কংগ্রেস অঞ্চলটা আমরা দখল করতে পারিনি সামান্য মার্জিনে আমরা হেরে গেছি বিজেপি নেতারা এই আবাস যোজনায় নাম আছে দেখি তৃণমূল কংগ্রেসের এই যে আবাস যোজনার দুর্নীতি প্রমাণ করার জন্য নামটা কাটেনি জেলা শাসক মশাই উনি তদন্ত করে নাম কেটে দিয়েছেন তো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তৈল ঘোষণা করছে কড়া ভাবে আবাস যোজনার তালিকা যাচাই করতে হবে সত্যিকারের উপভোক্তা সে ঘর পাক এতটুকু কোনো যেন বেনিয়ম হয় কোনো ভুলকে বরদাস্ত করা হবে না কিন্তু সারা বাংলার মানুষের কাছে বার্তা দিয়েছে তুমি কিছু নেই এর জন্য এত হইচই কেন বিজেপির এত সাধু আর এত চেষ্টা কেন আপনার নাম আমার নাম চিত্তরঞ্জন মাইতি আমি তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের দেখুন তমলুকের উত্তর সোনামের গণপতিনগরের নগরের যে আবাস যোজনা দুর্নীতির ঘটনা এটা কোনো নতুন ঘটনা নয় এ ধরনের ঘটনা পশ্চিমবাংলায় অকাচারে ঘটছে আজকে কুড়ি হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ঘর পাইয়ে দেওয়া হচ্ছে সেটা কতলা বাড়ি আছে তার উপরে নির্ভর করে না কে কতটা কাটমানি দেবে তার উপরেই তালিকায় নাম থাকবে আর বিজেপির নামে যে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলকে বদনাম করার জন্য নাম রেখে দেওয়া হয়েছে আজকে ওই অঞ্চল ওই গ্রাম বিজেপি কবে জিতেছে তার আগে থেকে দু সাল থেকে এই ব্যক্তির নাম কিসের ভিত্তিতে ছিল আজকে বিজেপি ক্ষমতায় এসছে গ্রামে পঞ্চায়েত পেয়েছে বলে বিজেপি নাম বাদ দেয়নি তৃণমূলকে বদনাম করার জন্য ওই ব্যক্তিকে বদনাম করার জন্য এটা সম্পূর্ণ ভিত্তিহীন আজকে সবাই জানতে পেরে গিয়েছে আজকে যদি ক্ষমতার হস্তান্তর না হতো দু সালে তাহলে ওই ব্যক্তি ঘর পেত এবং যে তৃণমূলের নেতারা ওই ব্যক্তির নাম লিস্টে রেখেছিল তারাও তাদের বকশিষ্টা পেয়ে যেত এখন ধরা পড়ে গিয়েছে আজকে স্বয়ং লজ্জা লাগে ডিএম সাহেবকে এসে এই ধরনের তৃণমূলের যে নোংরামি তাকে কাটাতে হচ্ছে এটা বাংলার ক্ষেত্রে লজ্জা সর্বত্রই এই ধরনের ঘটনা ঘটছে